মা গো, মা, ও মা, একটু ভিক্ষা দেবেন? অনেকদিন খাই না।
অনেকদিন খাও না, ভিক্ষা নেবে?
না, হ্যাঁ।
ঠিক আছে দাঁড়াও, মাকে গিয়ে বলি। ও মা, বলছি বাইরে ভিখারি এসেছে, হ্যাঁ তোমার ব্যাগ থেকে একশো টাকা নিলাম।
वाह दीदी, वाह दीदी।
টাকা নেই।
এ কি করছো? এভাবে করে নাকি কখনো? তুমি এভাবে এভাবে করে দেখো, এ সরাও, এরকম ভাবে করে, দেখেছো?
No, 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 no.
হ্যাঁ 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 হ্যাঁ। কি গো শুনছো? বাবা আসছে, কিছু আনতে হবে?
বাবা আসছে? তাহলে তুমি এক কাজ করো, এক প্লেট চাউমিন আনো, এক প্লেট মিক্স ফ্রাইড রাইস আনো, এক প্লেট চিলি চিকেন আনো, একটু মিষ্টি আনো, তার সাথে একটু থামস আপ টামস আপ নিয়ে আসো, ঠিক আছে?
হ্যাঁ শুনতে পেলেন তো কি কি আনতে বললো আপনার মেয়ে? তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। হ্যাঁ হ্যাঁ।
বাবা কি গো শোনো, কত কেসে যাচ্ছে তখন থেকে, মেয়েটা কেসেই যাচ্ছে, একটু জল আনি, কেসেই যাচ্ছে, কাশিই থামছে না মেয়েটা,
Two minutes later.
ঠান্ডার জন্য মনে হয়। এনে জল খা।
হ্যালো কুরিয়ার দাদা, তুমি কিন্তু এখন ভুলেও আমার বাড়ির সামনে পার্সেল দিতে এসো না। তুমি ঠিক এক ঘন্টা পরে আমার বাড়ির সামনে আসো। আরে আমার বর বাড়ির সামনে ডান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে তো ডান্ডাতে ঠান্ডা করবেই, সাথে তোমাকেও করবে। হ্যাঁ, তুমি কিন্তু ভুলেও আমার বাড়ির সামনে এসো না।
তোমার সাথে রাগারাগি হলে পরে তুমি রান্নাঘরে গিয়ে চুপচাপ চা নিয়ে আসো। চা করে দিলে কি তোমার রাগ ঠান্ডা হয়ে যায়?
হ্যাঁ, কারণ চায়ে আমি থুতু দিয়ে দিই। বেবি বেবি মনে করো তোমার পাশে আমি নেই, অন্য কোনো মেয়ে আছে এখন, তুমি তাহলে কি করবে?
হাত শাকচুন্নি কথাকার, আমি বিবাহিত, অন্য কারো মেয়েকে নিয়ে থাকবো? হ্যাঁ যা।